আপনারা সবাই? আশা করি আল্লাহর রহমত অনেক ভালো আছেন। জোর আজান দিয়ে দিল। ভাই লাইভ করি না, জীবনে করিনি, এবারে প্রথম। কিভাবে করে না করে জানি না, তো সবাই সাপোর্ট করবেন। Double tap double tap. Welcome to live chat. Remember to guard your privacy and A D D by our community guidelines. Learn more. মোবাইলও কাজ করে না। এটা আমার দোকান।
আমরা ঘরে আত্মীয় সামনে ছেলে খাতা খুঁজে কেটে দিয়েছে ভালো। আমার খাতা আছে না, আমরা আর বেড়ানো পারি না, কারণ ওটা যে আমাকে লাগবে আবার ওটা এই দিল। বেনসন আছে, এটা বেনসন খোলাই পাবো।
পেনশন শেষ। আল্লাহ, সবাই আমাকে সাপোর্ট করেন প্লিজ প্লিজ, হাত জোর হাত জোর করে বলতেছি, সবাই আমাকে প্লাস সাপোর্ট করেন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
মানুষ মনে করো ছোট খোলা হন কথা কইতে কম করে কিন্তু তেল তাইলে দেন। এখন করছি তো ভালো নাকি, ব্যবসা যেহেতু বাইরে খেয়েছেন বাইরে আর এখানে কাম আর আজল করায় আমার আর কি করার আছে। কারণ আমার এখন ঋণ বাসি এখন ঋণ ছয় লাখ টাকা ঋণ না পেলে সোজা না করতে এটা আমি আইছি আবার এই কিনা মানুষের কথার সাইজ শুনলে ক কয়দিন কবি আর শরীরে নামিন দিবি।
আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলি ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। পান খান।
সবাই সাবস্ক্রাইব করেন, সাবস্ক্রাইব করে পাশেই থাকেন, দূরে কোথাও যায় না। কেউ ইসলামিক ভিডিও দেখতে চায় না। আমি আমার চ্যানেলে মিজানুর রহমানের আজহারির ওয়াজ ছাড়ি। আগে শর্ট ভিডিও ছাড়তাম, দিনে ভিউ আসতো মাঝে মাঝে এক হাজার উঠে যাইতো, আবার নিচেও থাকতো, আবার বেশিও হতো। একটা ভিডিও খালি আপনার সাতাত্তর হাজার পর্যন্ত গেছে শর্ট ভিডিও। এখন আসে না। গত কয়েক মাস ধরে লং ভিডিও দেওয়া ধরছি, এই আট মিনিট, দশ মিনিট, তিরিশ মিনিট। প্রথম কিছু ভিডিওর ভিউ আসলো না, মাঝখানে কিছু ভিডিওর ভিউ আসছে। এরা ভিডিও খালি এরা লং ভিডিও আপনার এক হাজার ধরছে।
মাথা মাথা আছে কয়েকদিন মুড়ি খেয়েছে মাথা মাথা। আর ওই যে গুই তারপর তো না। হ্যাঁ, ফাটে যায় মধ্যে শিলে বসে বাঁচাইছে বাঁকুড়া লাশ হয়ে গেল গোটা গেছে না মেলা কথা শেষ হয়ে শান্ত আছে না শান্তি শান্তি না দিয়ে না খবর রাস্তা হরে আল্লাহ বেড়াইছে সারে আর পিছিয়ে গেল মিয়া।
হ্যাঁ স্যার, আমার বাইরে খাইতো না, কথা কথা না, আমি কথা কই তুই যাবেন আমি কিছু নাই, আমি ভাই কিছু নাই, গুরুত্ব দিব না, আল্লাহ বুঝব না, বেকার বুঝে পাগলা তুই যাও করে বুঝবো করে যাবো গা কাজ না করতে বলা কইছে যাই কি দিবে জানতে না পাবো তো না দিলে যাবে পাবো দিতে কত করে জানে যে
হুম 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 Yeah, bye.
আমি নিজে বুঝলাম না, এই সুজন যায় ওই ঘরের মধ্যে যায় হুতে এক নিবের জন্য ছাত্র আর পাইল না, সুজন মাইক্রো যাব তারপরে যায় কি যায় না, ওটা যুক্তি আছে তুমি মনে করছো যে সমাজ আমি আনবি,
হ্যাঁ
আমি যেরকম দিতে সব আই বলবি দুই করে বাড়ি পড়াই বার ভালো
Anyone can
আশা গেছে আমি না স্যার বলেন যে স্যার আইব না আইব না, ফোন দেন না দেন না, আমি দেখিনি যে
হুম
desktop can
আজ যায় না কাল যায় না কাল যায় না, পরে পরে এই ছয়টা মাস পুরাইলো।
তাই না?
এই আমি পাড়া দেয় রান্না খুঁজি রে কোনদিন জানা গো নিচে হইলো এটা আপনি একদিন বুঝি ভালো লাগে তো কত ওই কথা আপনি সারা কোনো তাই না স্যার করে আমি কম কম ছাড় তাই আমি তো বুঝি যেগুলো দাম কিন্তু মানে আইলে তো ওরে বাচ্চা টাকা ঋণ করবো খালি করে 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 নিয়েছে। হ্যাঁ যদি যায় একবারে ওই রাজশাহী যাও টাকা কোনো মিস করে কি
কিন্তু দুটাই কথা।
হ্যাঁ আ বললে
হ্যাঁ,
মোদি না এত ভুলেছে এক প্লেট খাওয়ানো করে না এক প্লেটের মধ্যে আগে আমরা মনে করেন যে বাড়ি ঘাট
না, এবার
আগে আপনার আপনার বাড়ি হয়তো মনে করেন বাড়ির কাছে আগে আপনার কোনো গাছ গাছ থাকতো না, গাছ তুলে তুলে করে বাড়ি নিয়ে ঘর পিঠে বাড়ি দিত না।
বাড়ি করতো না এ রে টাইমে না, এ রে টাইমে সন্ধ্যার আগে আগে বলবো, সন্ধ্যা আগে আগে
কেউ মেসেজ আসবে না।
কথা কই দাও,
Live community mode of everyone can send message.
কই দাও বাবারা
Only viewers selected by the channel owner can send message. Welcome to live chat. Remember to growth your privacy and edited by our community guidelines. Allah,
আই ভাই বেটা সাধু চা খাই দাও
ডিসেম্বর মাসে না কি বন্ধ থাকে তখন তো
না পরীক্ষা আছে
এখন তো মাস্টার কয়টা?
শিক্ষক আটজন
মাস্টার মাসে বিল আহে কত? মাসে না বছরে?
না মাসে। এই স্কুলে পরিশ্রম বেশি, পরিশ্রম হিসেবে বেতন কম, পরিশ্রম যে পরিশ্রম গুলো করে এই হিসেবে বেতন দেওয়ার লাগে। এটা মানুষের বেতন তুলন লাগে, তুলে আবার তোমার দেন লাগে, আবার দেন লাগে। মানে তো সবাই এক না, ছয় মাস আছে দিমু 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 করে যায়,
কেউ আয় না, এটা হইলো খুব খারাপ লাগলো আমার কাছে।
আপনি বেতন দিয়ে
কেউ আসতেছে।
ওই বেতন তুলে আয় আবার শিক্ষকের বেতন তুলে আবার।
তাহলে আচ্ছা ও মাই ভেঙে ব্যবসা।
হ্যাঁ হ্যাঁ তাই তো, এই তো,
হ্যাঁ, কেউ বেতন না, এখন দিয়ে হামলা করে মারি
হ্যাঁ এই জন্যই তো।
এর যখন কত অন্তত মাস্টাররা তো পাইব,
তিন মাস না, তিন মাস পরে উঠে করে নাই।
তাহলে সরকার দিত না কোনো
না না সরকার থেকে কোনো ইয়ে হয় নাই, পাবলিক পাবলিক তুলে তুলে আবার
মাস্টারই না, এটা জীবন না তাও করে।
চিনো
হ্যাঁ
লই
হ্যাঁ,
এটা তো অক্লান্ত তো।
নর্মদা আমি আজকে বলি
এখানে সরকারের কোনো অনুদান আসে না, এখানে সব পাবলিকে, যত পাবলিক ভিতরে ভিতরে নিয়ে যেতে পারবো হয়তো তার উন্নতি হবো, হয়তো তার স্কুলের উন্নয়ন হবো, হয়তো ইয়ে আছে ইনকামের সোর্স বাড়বো, কম বয় ইনকাম কমে যাবো।
কত ইনকাম
মাদ্রাসাগুলো তো সরকারি ভাতা হয়,
মাদ্রাসা দেখো যে হইলো প্রাইভেটে দিয়ে সব মাদ্রাসা কোনো ইয়ে হয় সরকারের কোনো ইয়ে হয় না।
ওই ডিপার্টমেন্টের মধ্যে।
এই ম্যাডাম তো স্কুলে ওটা
হ্যাঁ ওটা লেগি হাই স্কুল হাই স্কুল শাখা ওটা, হাই স্কুল শাখা ওটা, ওটা প্রাইভেট না তো।
তো না বাড়াইলে খালি ইনকাম হবো।
জানতাম শাখা
আমি কোন দিক
আমি কাজটা মধ্যে যাও নাই
বানালিং কার্ড আছে
কাটা তো না কই যাচ্ছে যায়
আর কি হবো বাউল খালি করতে
আর কোনো কিছু খাবার নাকি?
উত্তর দিতে পারলে প্রথম পাঁচজনে
সিগারেট দাও পাশে দাও একটা খাও সিগারেট ইস্টার তো আবার কই করে হারাও না।
নাই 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 কই দেন নাই
হুম
লিং লিং হয় তাও না
নাই গেই।
এটা হ্যাঁ আমি তেল তো মুসারালা কয়টা হইলো?
আর বাসায় গেলাম
পান নেন
পান নেই, তিনটা চা, হ্যাঁ আর পান খাইলাম এই বলে তো বিশ দশ।
তিনটা চা পনেরো, একটা পান বিশ, বিস্কুট তিরিশ, আর তো আনকে পনেরো পঁচপান্ন,
হ্যাঁ এই তো ওটা ওরা আবার দিই।
তাহলে পনেরো টাকা থাকলো।
হ্যাঁ দেওয়ার এ দানা এত কমাই দাও ওকে বুঝছেন?
কে
জানো না কি বা তো দানা আমি বাড়াই দিয়ে দাও দাঁড়িয়ে আমার দাদন দেবা পান নিয়ে কম খালা গেলাম আপনি দাদা বাড়াই দিয়ে আমার কাছে পান মেন কি মেন পান না আইসে না এলে দবস পান দেখছ দামে কমাইনি না কি এটা চলে দবস পানের বি নাগে বিশ চোদ্দা শুনো চোদ্দা নাগে দিবা হ্যাঁ শুনো বা নাগে।
কি দেব?
আমি কইছি যে মিললি আর আগে ডিম দিয়ে হালকা দিতে ই করবেন ডিম কারা না যাতে দেখি আগে ডিম যেটা মিল্লি করলেন ধরে ওই যেটা না সেন এক মহিলা করে
হ্যাঁ
এই যে তোমার লাইনের পাশে একটা মোরা করে মহিলা আছে না, আমরা যাই খাওয়া দাওয়া করি না কি আর ভালো বড় বড় হোটেলে লে ফেল
হুম
খাইছে লাউ দি ভালো লাগে না?
হ্যাঁ, কম দামে।
কম দামে আগে মাথা করে মানুষ বুঝায় তারা নাই তুমি বাড়ি বলাই।
না, জামালপুরেরই, জামালপুরেরই লোক।
হ্যাঁ একদিন করে তার বাড়ি আমার খাই দিছে
হুম, জামালপুরের লোক।
না না তিন দিন একদিন বাইরে গেছি, কে জানুর গেছি আমি মাস্টার গত বছর, এই গত বছর না এই বছরই ফেব্রুয়ারি মাসের দিক দিয়ে ডাল ভাত এই ওটাতে খাইছি, খাওয়ার পরে কলে আমি বাড়ি নিয়ে তারা।
আল্লাহু আকবার। কি ভাই, আপনারা কি আসবেন না? আপনারা ভিডিও দেন না? আপনারা তো খারাপ কে? হুম? আপনারা নাচানাচি দেখেন, ভালো লাইক করেন, কমেন্ট করেন, সাবস্ক্রাইব করবার থাকেন চ্যানেলের সাথে। আমি ইসলামিক ওয়াজ দেই, পছন্দ হয় না? হুম, তো খারাপ কেন? নামাজ পড়েন ইনশাআল্লাহ, ভালো জিনিস দেখেন। নর্তকীদের ড্যান্স কেন দেখেন আপনি? হুম, সব ভালো না। ওয়াজ মাহফিল দেখবেন, সওয়াব হবে, ভালো কিছু জানতে পারবেন, ইহকালেও লাভ পরকালেও লাভ। কিন্তু নর্তকীদের খোলামেলা উলঙ্গ ড্যান্স, এটা কি ইহকালেও ক্ষতি পরকালেও ক্ষতি। আমাদের এখানে ওয়াজ মাহফিলে এক হুজুর বলছে যে এক ওয়াক্ত নামাজ না পড়লে এর শাস্তি হয় দুই লক্ষ অষ্টাশি হাজার বছর। আখিরাতের এক বছর দুনিয়ার পঞ্চাশ হাজার বছর। তাহলে দুই লক্ষ যদি দুই লক্ষ অষ্টাশি গুণ দিলে একশো চুয়াল্লিশ কোটি বছর আপনাকে শাস্তি ভোগ করানো হবে দুনিয়ার।
ধান বুন উঠে না।
হিসাব করছেন? পারবেন? সামান্য দুনিয়ার একটু আগুনের হিট লাগলে চিৎকার মারিবেন, আর আখিরাতের আগুন এর চেয়েও কত ভয়ানক।
না ব্যবসা বন্ধ। তোরা ভাই কয়টা?
পারবেন? সামলাতে পারবেন? পারবেন না, কেউ পারবে না।
সব কিছু বিয়ে হয়ে গেছে, মাও আছে।
কিন্তু মৃত্যুও থাকবে না। মৃত্যুরে কিন্তু ছাগলের আকৃতিতে জান্নাত জাহান্নামের মাঝখানে জবাই দিয়ে দিবে মৃত্যুকে। মৃত্যু চিরতরে শেষ, মৃত্যু নাই। অনেক শাস্তি দিব, ছিন্ন ভিন্ন হয়ে যাবেন, আবার পুনরায় সৃষ্টি হবেন, আবার শাস্তি শুরু। তাই ভাই আমার, বন্ধুরা আমার, আপনারা সব নর্তকী বাদ দিয়ে নামাজ কালাম পড়েন, আল্লাহর পথে চলেন।
পাগলা গুড়াটা বেশি হয়েছে।
ওই জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশেই থাকেন।
ভাঙ্গারিয়া ভাঙ্গারিয়ালারা মনে হলো ওই
আপনারা আমাকে সাজেস্ট করেন আমি কোন ধরনের ভিডিও দিব, সাজেস্ট করেন
আছে, কোনো নেয় একবার, আবার মহাজা হকলারা এলাকা ছাড়ছে, কোনো একবার মিলা তোরগুলো চাকরি না।
ইসলামিক কোন ধরনের ভিডিও দিব। হ্যাঁ ভাই, ভাই কেউ এলেন না।
বালের ব্যবসা বন্ধ দিয়ে শৈল ভেটকে মারে খাবে। হ্যাঁ
কাজ করার
যা খাইতে আরো তিন নাম
দেখো ওইখানে পাঁচশো টাকা দিয়ে দেবে, তারপরে কি দেবে? ব্যবসা তিনটা করবা, কোনো নেই। আচ্ছা,
এটা।
ব্যবসা কোনটা ওরা কোনটা নেই, কোন ব্যবসা করবা?
না হ্যাঁ ও করলে হয় না করলে হয় না, ব্যবসা ব্যবসা
আচ্ছা,
কি দিয়ে
হালকা আছে শুনে
চলবো?
আরে।
আল্লাহ।
এগুলো ভিড়ে আড়াইশো টাকা মাল কিনছি।